দর্শক, আমরা কিন্তু এখানে বেশ সুন্দর একটা পাকড়া নেপাল দেখতে পাচ্ছি।
2000 টাকা লাভ দেবো, ধরেন 1000 টাকা খরচা।
আমি গরু 75-এর ওপরে খেয়াল দিই গরুর।
মোটা টাকা দরকার, মোটা টাকা দরকার।
1,90,000।
4000 টাকা তোমার কাছে দাবি করেছি বাপ, তোমার যদি ভালো লাগে নাও, না হলে আমি এটা অন্য জায়গায় দেখি বাপ, তুমি ওটা অন্য জায়গায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার ডুগডুগি গরুর হাটে। দর্শক, হাটে নেমে দেখতে পাচ্ছি আজকে সুন্দর সুন্দর আইকনিক গরুগুলো আমদানি বড় অভাব। আজকে সারা হাট ঘুরে খুব বেশি গরু আমরা দেখতে পাচ্ছি না। আর এখন কিন্তু অনেক বেশি গরম, যার কারণে অনেক ক্রেতা এবং বিক্রেতা দুইজনেরই আনাগোনা কিন্তু হাটে অনেক কম আমরা দেখতে পাচ্ছি। আজকে তারিখ 29 তারিখ সেপ্টেম্বর মাস 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যায় বাজারটা বসে থাকে। এখন যেখানে আছি এখানে সুন্দর সুন্দর গরু বা আইকনিক গরু বা দেশ সেরা গরুগুলোই কিন্তু এই খানটাতেই পাওয়া যায়। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজটি ফলো দেননি পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। তো দর্শক, আমরা আর কথা বাড়াবো না, চলেন শুরু করি। দর্শক, আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি শুরুতেই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসলেন আজকে?
তিনটে ভাই, এই কেবলমাত্র আসলাম ভাই।
হাটে এসে কখন পৌঁছালেন? আচ্ছা, কি জাতের গরু এটা আপনার?
খাইওয়াল ভাই,
শাহিওয়াল। দাঁতে কয়টা এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত শাহিওয়াল দেখতে পাচ্ছি। দর্শক, হাইটের কথা যদি আপনাদের বলি, এটা 56 এমন হতে পারে। আর ওজনটা কেমন আছে?
ওজনই 7.5 আছে ভাই, 8টা হবে না, 8 মণ হবে, 8 মণ হবে না, একটু কম হবে।
7.5 মণ, 8 মণ হবে না, 7 মণ প্লাস।
হ্যাঁ, 8 মণ হবে না।
দামের ব্যাপারে যদি যাই, দাম কত চাচ্ছেন?
দাম 350 যাচ্ছে ভাই,
দর্শক, 3.5 লাখ টাকা এটার দাম চাওয়া হচ্ছে, এটা চাওয়া দাম।
চাওয়া দাম ভাই।
দর্শক, পা, নাভি, গলা, কম্বল এবং বডি গঠনে কিন্তু গরুটা বেশ দেখার মতো, চোখে লাগা গরু। কত টাকা আপনি বিক্রি করতে পারবেন ভাই?
300 হলে বিক্রি হবে ভাই,
350 দাম চাওয়া, 300 বিক্রি করবেন। আর কাস্টমার কত দাম বলে?
300 ভাঙতে কয়,
300 ভাঙতে বলতেছে। কত ভাঙতে বলতেছে? বা কেউ
300 বা 300 ভেঙে একটু দাম চাওয়া।
300 ভেঙে দাম চেতে বলছে। আচ্ছা আচ্ছা, তাই তাহলে একটাই আজকে আপনার?
আর দুইটা করলে আছে
আচ্ছা, এই ভালো গরুর মধ্যে এটাই।
ভালো করে মধ্যে এটাই ভাই।
আচ্ছা, আপনার নাম কি?
আলাউদ্দিন
আলাউদ্দিন ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01864767358।
দর্শক, আমরা কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখলাম ভিডিওর শুরুতেই, সাথে থাকেন, আমরা আরও গরু দেখাবো আপনাদেরকে। দর্শক, আমরা কিন্তু পেয়ে গিয়েছি আমাদের সেই ভাইরাল বড় ভাই বা ম্যান টুটুল ভাইকে। টুটুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসলেন আজকে?
গরু নিয়ে এসছি ভাই আজকে 4টে।
হাতেরটা তো দেখতে পাচ্ছি শাহিওয়াল ক্রস।
খায়াল করাস,
এই ক্রস শাহিওয়াল দাঁতে কয়টা?
দাঁত চারটে,
চারটা দাঁত। ওজন কেমন পাওয়া যাবে?
ওজন 9 মনের নিচে না উপরে আছে, নিচে আসবে না।
9 মনের উপরে হবে, তাই নিচে আসবে না?
না, আমি 9 মন ধরেছি, উপরে টোপরে ওগুলো বাদ।
আচ্ছা আচ্ছা। আর হাইট কেমন হবে? 56 না 57?
57 হতে পারে, আর মাপিনি, আনুমানিক।
মাপা নেই, আনুমানিক।
আনুমানিক।
দামের ব্যাপারে জানতে চাচ্ছি, কত?
চা দাম 320, তো কম আছে।
3 লাখ 20, কম আছে।
হ্যাঁ,
মাত্রই কি হাটে আসলেন?
কেবল আসছে।
দাম তো তাহলে কেউ এখনো বলেনি।
না না না, এখনো কেউ না, এখনো কেউ বলেনি।
কত বিক্রি করতে পারবেন এটা?
আশেপাশে হলে একটা খেয়াল আছে, তারপর আরো হ্যাঁ আছে, আছে, এখন আছে, আছে, মানে অ্যাকুরেট তো হয় না ভাই।
2 লাখ 80। এখানেও দাম দরের সুযোগ আছে। 2 লাখ 80-র পরেও দাম দরের সুযোগ থাকছে। আচ্ছা আচ্ছা। দর্শক, একটা ক্রস সাইওয়াল দেখলাম, বলছে 9 মণ এটার ওজন আছে, দুইটা দাঁত না ভাইয়া?
না, চারটে।
চারটা দাঁত। আচ্ছা আচ্ছা, চারটা দাঁত।
হ্যাঁ
বেশ দেখার মতো গরুটা সুন্দর। আর ওই পিছনেটাও আপনার নাকি?
হ্যাঁ, ওটা আমার,
ওটা কয় দাঁত?
ওটার চারটে,
ওটা চারটা দাঁত। ওটার ওজন কেমন পাবো?
7 মনের উপরে আছে, 7.5 মন ধরলেও ধরা যায়
7 মনের উপরে। ওটার হাইট কি 58?
বলতে পারেন, হয়তো আনুমানিক 57ই ধরেন, মানে যেন ওটা 320 যাচ্ছে,
আনুমানিক 57-ই ধরি আমরা। কত দাম চাওয়া ওটা? কত বিক্রি করতে পারবেন?
260 হলে দেওয়া যাবে। ওটা
60। ওখানে কি দাম দরের সুযোগ আর আছে?
19-20, 18-20 হবে না, 19-20।
19 18 20 হবে না, 19-20, তার মানে কিছুটা কম।
হ্যাঁ, একজন বলবে যে ভাই সে ওই রকমই নেবেন, ওই জন্য 19-20 করা যায়।
আচ্ছা টুটুল ভাই, এখন বর্তমান আপনাদের এই হাটের ব্যবসা বিশেষ করে গরুর কেমন যাচ্ছে?
খুব খারাপ যাচ্ছে ভাই।
খুব খারাপ যাচ্ছে।
আমার একটা টাকা মানে একটু বাকি দিয়েছি, মেলা টাকা দিয়ে, এটা টাকা আজকে দেওয়ার কথা, বেচারে আসেনি। টাকাটা কি হবে আল্লাহ জানে কপালে।
কোন জায়গার পার্টিকে বাকি দিলেন আবার?
এটা সিরাজগঞ্জের এক পার্টি
ও কি প্রায়ই আসে আমাদের হাটে?
আমার কাছে 2 দিন গরু নিয়েছে, মানে দিয়েছে ঠিকঠাক, এই 1 লাখ বাকি ছিল, আবার 50,000 দিয়েছে, আর 50,000 পাওয়া যাবে।
হ্যাঁ, নিয়ে টাকা দিয়েছে ঠিকঠাক?
আজকে আসার কথা দিয়ে আসেনি সেদিন,
50,000 পাবেন। ফোন দিয়েছিলেন, কথা হয়েছে?
ফোন বন্ধ আজকে।
ইনশাল্লাহ পেয়ে যাবেন, সমস্যা নাই।
ইনশাল্লাহ ক্ষতি তো কোনদিন হয় না আল্লাহ।
আপনি ভালো মানুষ, আল্লাহ আপনার কোনো ক্ষতি না দিক, কোনো বিপদ আপদ না দিক। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
না না, 01936 98 56 75।
দর্শক, ভাইয়ের থেকে আমরা দুইটা গরু দেখলাম, এখানে দুইটা ছিল তাই। আর গরুগুলো কোথায় আপনার?
এখানে একটা আছে, ওই বাজারে একটা আছে,
আচ্ছা আচ্ছা, এখানকার ওইটা কেমন দেখতে? ভালো
ওই দেখেন হালকা গরু, ওই যে
এইটা? আচ্ছা আচ্ছা
320 যাচ্ছে ওই গরুটা।
আচ্ছা। দর্শক, এই যে এই গরুটাও কিন্তু টুটুল ভাইয়ের। কি নামাতে গিয়ে পায়ে লাগলো?
হ্যাঁ, পায়ের নাগিনি এমনিতে ব্যথা।
একটু ব্যথা। কত দাম চাচ্ছেন এটা?
195 আছে।
কত বিক্রি করতে পারবেন?
70 হলে বেশি,
70। দাম কি ক্রেতারা বলেছে এখনো কিছু?
ওই 70 একটু ভাঙতে বলছে।
ভাঙতে বলতেছে, তাহলে এটার দাম হয়ে গিয়েছে। আচ্ছা, আনতে আনতে এটাও টুটুল ভাইয়ের গরু, দর্শক পছন্দ হইলে কন্ট্যাক্ট করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, খুব ভালো, খুব ভালো জাতের গরু ভাই।
মাশাআল্লাহ, খুব ভালো কালো একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি আপনার হাতে। হ্যাঁ দর্শক, গলা কম্বল বডি গঠনে কিন্তু অনেক ভালো গরুটা।
জি ভাই,
হাইট যদি বলি 56 হবে, ওজন কেমন হতে পারে?
সব দিকে স্কোয়ার আছে। ওজন 8 মণ হবে,
দর্শক এটাও কিন্তু দেখার মতো, হ্যাঁ চোখে লাগা গরু। আর 8 মণ হবে ভাইয়া?
8 মণের উপরে যাবে তো নিচে আসবে না।
দাঁতে কয়টা?
দাঁতে দুখানা ভাই।
কত দাম চাচ্ছেন?
330 চাচ্ছে,
3,30,000। কাস্টমার কত দাম বলে?
300 ভাঙি আসতে বলছে,
আপনি কত বিক্রি করতে পারবেন?
আর 300 কলে কল হলে দিয়ে দেবো।
300-র কাছাকাছি। আপনার নাম কি?
আমার নাম ফরজ।
ফরজ ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
0953373668।
ঠিক আছে দর্শক, আবারও কিন্তু একটা আমরা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর, চোখে লাগা একটা শাহিওয়াল।
না না ভাই, কি কথা বল তুমি? না ওরম দাম বলি মানে পাবো বেচা কিনা মতন চাইছি ভাই। না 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 বাবু কেন ভাই,
ক টাকা তো তুমি কি আকার দাম চাচ্ছ?
আকাশ পাতাল যাইনি ভাই।
মাথা ঠিক আছে না তোমার? এই গরু বেচতা মানি মারি ফেলাবা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয় দাঁত আপনার গরুর?
ওর 4 দাঁত,
4 দাঁত। ওজন কি 8 মণ হবে?
8 মনের একটু বেশি হয়।
বেশি হবে?
হ্যাঁ,
দর্শক হাইটের কথা যদি বলি, এটা তো প্রায় 58 সুই সুই।
58 তো
কত দাম চাচ্ছেন?
280
দাম কত বলে ক্রেতারা আজকে?
কিনা 40 আবাদি আসছে।
2,40,000 বলতেছে, আপনি 2,80,000 চাচ্ছেন। কত হলে বিক্রি করতে পারবেন?
এই 50 50।
আপনি একটু সরেন ওখান থেকে। 2,50,000, 40 পর্যন্ত দাম পেয়েছেন, 50 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, 40।
দর্শক গরুটা কালারটা কিন্তু বেশ দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন রঙের দিক থেকে কোয়ালিটির দিক থেকে গরুটা কিন্তু বেশ ভালো আছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01944677194।
আজকে রোদের তাপ অনেক বেশি, রোদ গায়ে পড়লে পুড়ে যাচ্ছে শরীর, ব্যাপারটা এমন মনে হচ্ছে।
অনেক তাপ,
মাঝে একটু মেঘের কারণে সূর্যটা ঢেকে গিয়েছিল বেশ, বা রোদের তাপটা ছিল না, আবার কিন্তু রোদ দেখা যাচ্ছে।
আবার রোদ।
আবারও আমরা দেখতে পাচ্ছি সেই ভাইরাল ম্যান শাহিন ভাই, পাগলা ব্যাপারী, উল্টো পাল্টা দাম চাই গরুর।
হ্যাঁ হ্যাঁ চাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গরুটা কি জাতের আপনার?
ভাই এটা নেপালি গির।
নেপালি গির তো 100% না, তাই না? ক্রস আছে সাইওয়াল টাইওয়ালের সাথে না?
হ্যাঁ, সায়ালের সাথেই আছে, ভালো জাতমান ভালো আছে।
আচ্ছা, এটার হাইট যদি বলি কতটুকু হতে পারে? 56।
দাঁতে কয়টা?
তাতে ভাইয়া দোকানে হয়েছে ভাই।
দুইটা দাঁত হয়েছে। আচ্ছা, ওজন কেমন আছে এখন? 6 মণ হবে?
হ্যাঁ, ছ মানে বেশি হবে ভাই।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই 245
2,45,000। দর্শক, পা,
স্কোয়ার।
নাভি, কম্বল, মাথা, চুট এবং কালার সব দিক থেকে কিন্তু গরুটা বেশ ভালো।
খুবই মাথা ভালো। ও দাদা
কত দাম বলে ক্রেতারা?
ভাইয়া 200 বলছে, 200
আপনি কত বিক্রি করতে পারবেন?
225 হলে বেশি যাবে ভাইয়া।
ফোন নাম্বারটা বলেন।
01792677878।
দর্শক, আজকে কিন্তু আমাদের চোখে তুলনামূলক অন্য আগের যে হাটগুলো চলে গিয়েছে সেই হাটের তুলনায় আজকে কিন্তু গরু অনেক কম আমদানি হয়েছে। তারপরেও যেগুলো আমরা দেখতে পাচ্ছি নেওয়া যায় বা কেনা যায়, সুন্দর আছে।
সত্যি কথাই ভাত নেই।
তুই আমি আমার ভাব মাঝি মানুষদের তোর দাম বললাম, তুই আমার
কথা বলো, কথা বলো। না বাপ, তুমি নেওনি, আমি দিয়েছি, তুমি নেওনি, তুমি নেওনি বাপ।
এই যে এই গরুটা নিয়ে দামদার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তুমি দাম ধরেছে। 4000 টাকা তোমার কাছে দাবি করেছি বাপ, তোমার যদি ভালো লাগে নাও, না হলে আমি এটা অন্য জায়গায় দেখি বাপ। তুমি ওটা অন্য জায়গায় দেখো, গোটা তোমার কাছে আমি দেবো বলে দাম চাইছি। ওই দাঁত হয়েছে রে তোমার, ও লোকটা এখনো বাড়তি, আমার দুটো দাঁত ভেঙে দাঁত আবার পড়িছে, তোমার লোক এমনি বাড়তি না, দেখবে সমস্যা কোন তোমার।
কয় দাঁত ভাই এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত হয়ে গিয়েছে।
না আমি জোরে আনলে তো জোরের জিনিস না, আমি তো বাদাইনি, বেয়ে দিছি, আমি কি বেয়ে দিছি? লাভ হচ্ছে না, লাভ হতে পারে একটা করলে রোজ থাকে, সে বলছে দড়ি তো আমি ধরে দিয়েছি, তোমার তো দড়ি ধরে দিয়েছি না, বলছে আমি খানিক পরে বেচবো, তারপর আমি দাম চেয়েছি, তোমরা কিটা আমরা কিটা, সবে এক জায়গারই মানুষ। ওর 100 কাস্টমার কথা বললে হবে না।
বলছে খুশি করে আমার দিলি,
70,000 আমি কারোর কাছে ভাঙিনি, 70,000 কারোর কাছে ভাঙিনি,
খুশি করে দিবি রে বাবা, খুশি করে না দিলি তুই কবে যে পাওয়া যাবে না।
মোটেও আরাম করিনি বলো, মোটেও আরাম করিনি,
এই ছেলে দিক
মোটেও আরাম করিনি। থাক থাক থাক, আমার ভাই ছোট ভাই।
না না গারে
এ দাদা গরু নিবি? গরু নিবি তুই? গরু নিবি?
না যাই থাক, যা থাক, যা
হ্যাঁ যা, হ্যাঁ যা।
গরু বেচা মানুষই নাই।
মানুষ হয়, হ্যাঁ আমি নসে দিলি মানুষ হয়, আমি নসে দিলি মানুষ হয়।
কয় টাকা দাম বলছে গোটা?
না না আমি নসে দিলি মানুষ হয়। আচ্ছা যাক, তোমার কাছে মাপ চাচ্ছি আমি, তোমার কাছে মাপ চাচ্ছি বাপ, বাদ দাও না, না এগোটা নেয় না, এগোটা নেয় না বাপ, এগোটা নেয়, এগোটা নেয় না, না এগোটা
এরকম দামের করতে তো লাভ হবে না। এটা ব্যবসাদার কি ব্যবসাদারে,
ওই সব ফতকে দেড়ি রয়েছে গরুনি, সব দেড়ি নিচের গরু মৌমাছির মতো চাক ধৌকে দেড়ি রয়েছে, দেড়ি রয়েছে সব।
কি ব্যবসাদারে? হ্যাঁ বাপ,
অত কম বলি সবাই।
গরু লাভ হয়।
কম বললি সবাই নেয়,
নিয়ে
কম বললি সব নেই, সব দেরি রয়েছে, কোন দাম দর আসছে।
দাঁড়িয়ে রিয়াজ বাপ, তো আমি বেশি খাই বাপ,
মোটা টাকা বের কর স্যার, মোটা টাকা বের কর, মোটা টাকা বের কর, মোটা টাকা বের কর।
দেবে সব দিয়ে দে, আমরা বেশি খাবো না। আমাকে তো 1000 হয় বাপ, আমরা তো বেশি খাই।
আরে বাবা করে আমি তোমার কাছে এটা ধর, এটা ধর, এটা ধর, দেখা আমার কাছে।
50
তুই রাগ করছিস বাবা কেন? তোর জিনিস পাশে কমে ফেলবি ওকে ছাড়া। এই চাচা দিক খেয়াল কর, চাচা দিক খেয়াল কর, ধর এটা ধর বাপ।
বাপ তুই আমার বাপ ভালো,
এইবার যদি না, এইবার যদি তুই কোন কথা বলিস বাপ, তাহলে এবার গোটা কোনো কথাই বলবি না বাপ। এখানে মেলা মানুষ দাম ফাটাফাটা হয়ে গেলে এবার যদি তুই কোন কথা বলিস তোর কোনো সম্মান আমি রাখতে পারবো না। যদি নিলেও ভালো, না নিলেও ভালো। কোথায় থেকে কোথায় হয়েছি?
তাহলে আমাকে আর গদ দিবি নি? টাকা বের করতে পারলি তুই?
এখন যদি টাকা বের করতে বলেছি দেবো বলি, আমি কোনতে করে টাকা নিয়ে নিয়েছি খেয়াল করেছিস? 1000 টাকা বেশি নিয়েছি, 1000 টাকা আমি বেশি নিয়েছি, 1000 টাকা বেশি নিয়েছি, 1000 বেশি নিয়েছি বাপ।
হ্যাঁ বলছি কয়টা টাকা বেশি আমার তোরে, তুই বাপ ভালো, আমার এই 1000 টাকা নিস নি বাবা, আমি বেঁচে খাই, তোর কাছে অনুরোধ করছি, তুই টাকা বের করলি।
যাক বাপ, আমার ভুল হলে মাফ করে দিস, ভুল হয়ে গেলে মাফ করে দিস বাপ। আরেকদিন নিস বাপ, তোর কাছে দু কথা যাই হলে আরেকদিন নিস বাপ।
এই দেখি আমি একটা কথা
যাক বাপ,
500 কম এখানে 50 কম দিচ্ছি, ওটা গরু ওটা সহকারে গরু
গো
তাহলে 2500 তাহলে তো বেচা কিনা ও যা হয় ওটা ওটা বেশি না করতাম, ওটা 50 আছে 2500। ওটা ওকার কাছে দেওয়া লাখের বান্ধব এই ছেলের কাছে,
এটা ধরো।
ওটা 3 মারা, ওটা 2 মারা, না ওটা 50 কেন
1,62,500 দিলেন ভাই।
এই তো 2500।
দর্শক, এই যে আমাদের সামনেই কিন্তু এই গরুটা নিয়ে চাচা আর এই ভাইয়ের মধ্যে অনেক টানাটানি হচ্ছিল। শেষমেশ 1,62,500 টাকায় এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। গরুটার চারটা দাঁত ভাই, গরুটার 4 দাঁত হয়ে গিয়েছিল। এটার হাইট যদি বলি আপনার ওই 53-54 এমন হতে পারে।
তারপরে আমরা এখানে আমার নজরুল কাকাকে পেয়েছি। কাকা ভালো আছো? রোদের মধ্যে তো খুব কষ্টে আছো মনে হচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি তোমার কাছে কাকা।
হ্যাঁ, কষ্টই আছে। হ্যাঁ জি,
কয়টা আছে আজকে?
দুটো ছিল, একটা বেশি আর এটা আছে।
আচ্ছা, এটা কয় দাঁতে?
এটা 4 দাঁত,
4 দাঁত। কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছে 215,
2,15,000। কত দাম বলে ক্রেতারা?
80,000 করছে,
1,80,000। কত হইলে বিক্রি করবা কাকা?
90 হলে বেচার নিয়ত করেছি।
90 হইলে বিক্রি করার নিয়ত আছে কাকার। দর্শক, গরুটা কিন্তু বেশ সুন্দর, চুট, গলা কম্বল, মাথা, পা সব মিলিয়ে দেখার মতো একটা গরু। দর্শক, এই সুন্দর সুন্দর গরুগুলো পেতে হলে আপনারা চুয়াডাঙ্গার ডুগডুগি হাটটা অবশ্যই ভিজিট করবেন। এক হাটে এসেই কিন্তু আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী 20-25টা গরু একসাথে কিনে নিতে পারবেন, তাই না?
জি জি জি,
সিকিউরিটি অনেক ভালো আছে হাটের, এবং যারা বিক্রেতা আছে তারা একটু দাম বেশি চায়, এদের সাথে কয়েকটা কথা খরচ করলে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, বাজেট অনুযায়ী গরুগুলো নিতে পারবেন। তাহলে কাকা শেষমেশ 200 হইলে বিক্রি করতে পারবা?
90 90।
1,90,000। ফোন নাম্বারটা বলো।
01920 631334।
আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, গরুটার দাঁত হয়েছে ভাই?
গৃহস্থের বাড়ি দেখিনি,
দেখেননি?
দেখিনি আগে।
দেখেন তো দেখি।
দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গরু। দর্শক, এটার হাইট যদি বলি কত হবে, 54 এমন হতে পারে।
হতে পারে।
দুইটা দাঁত বললো, নাভি কম্বল, চেহারা তো সাহিওয়াল পাচ্ছি আমরা। কত দাম চাচ্ছেন?
সায়াল। দাম চাচ্ছে 1,85,000।
1,85,000। কত দাম পেলেন ক্রেতা থেকে?
এই 65 পর্যন্ত পাইছি।
কত হইলে বিক্রি করবেন?
75-এর খেয়াল।
75। কয়টা আছে আজকে ভাই গরু?
আজকে গরু আনিছি 4টে, একটা বেচেছি।
4টা। বিক্রি হয়েছে? কখন আসলেন হাটে?
এইখানে আগে আসলাম।
তাই। ফোন নাম্বারটা বলেন তো আপনার।
01910161265।
ঠিক আছে,
10,000 দাম যদি আপনার 10,000 লাভ হতে আপনি এখন দেখতেছেন কেন সাইবুল ভাই নিলে আমার 7,000 লস হতো। আমি 2,000 টাকা লাভ দেবো, 1,000 টাকা খরচ দেবো। গ্যারেজ তো যে টাকা দিচ্ছেন ওই টাকাটাই আমি দেবো, আর এক্সট্রা আপনাকে 3,000 টাকা দেবো। তাতে যদি বাই হিসেবে দয়া করে দেওয়া চলে দেন, আর না দিলে পারে এনতে সরে যাবে। আপনার এই গরুটা একটু দাম করে কেন বলেন, বলেন নি না সেই 60-এর গরু।
দেখেন ভাই, দেখেন দেওয়া যায় কিনা।
ভাই এ খুব মানে একটা ইয়েতে ফেলেছে, মানে এমন একটা ইয়েতে ফেলেছে আমি কিছু বলতে পারছি না এখানে।
যে ফেলেছে।
ভাই বলছে আমার গরু নিয়ে গিয়ে বড় গরু নিয়ে গিয়ে বেচতে পারিনি, বলছে 2000 লাভ নেবেন, 1000 খরচ নেবেন, নিয়ে আমার গরুটা দেবেন। আমি কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না। গরু মানে
এখন সস্তা কেনা থাকলেও আমাকে গরু দিয়ে দেন বাইক হিসেবে দাবি তাই করতেছি।
না ভাই, গরু সস্তায় কিনতে পারছি না, গরু সস্তায় কিনতে পারছি না। সাইবুল ভাই আপনি 70,000 টাকা দিয়েন, কোনো গরুটা নিয়ে যান, গরু লাভ না হলে আমার, আমি বলছি লাভ না হলে আমার কম দিয়ে যান।
আমি 70ও করিনি 2 লাখও করিনি, পাগলের কথা। আমি ওই ব্যবসা শিখি নেই, হ্যাঁ আমি ওই ব্যবসাটা শিখি নেই যেটা আপনার দাম করে নেবো 50,000 লস হলে কোনদিন এসে কখন আপনি 2,000 টাকা কম দেন, তাই তো ওই ব্যবসা আমি শিখি নেই।
ভাই আমি হয়তো আপনার কাছে 5-7 হাজার লাভ করছি, আমি ক্লিয়ার বললাম।
আপনি কিনছেন কয় টাকা দিয়ে?
হ্যাঁ
গ্যারেজ তো কয় টাকা দিচ্ছেন?
ওই সব কথা বললেন না তুমি
গ্যারেজ তো কয় টাকা দিচ্ছেন? আমি এইটাই শুনবো আজকে।
ভাই। আমি আজকে মিথ্যে, আমি কোনো সময় জন্য কারোর সঙ্গে মিথ্যে কথা বলতে বলি না, এবং আমি মিথ্যে কথাটা
এই আমি বলছি গ্যারেজ তো কয় টাকা দিচ্ছেন বলেন।
পছন্দ করেন না,
না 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 ভাই, আপনার যদি মানে বুঝ মতো হয় আপনি নিয়েন।
আমি গরুটার দাম করে কিনবো না গরু, আমি গরুটার দাম করে কিনবো না আজকে টুরুল ব্যাট কিনতে। এতে আমি আজ গরুটার দাম করে কিনবো না, আমি আজকে আপনাকে 2,000 টাকা লাভ দেবো, ধরেন 1,000 টাকা খরচা দেবো।
আমি গরু 75-এর ওপরে খেয়াল দিয়ে গরুটা নিয়ে এসেছি যে এরকম বিক্রি হবে।
অত টাকার দাম চাইলে তো আর কেউ লিবন না। এই গরুটা 1 লাখ দিয়ে কিনলে 1,03,000 দেবো, 2 লাখ দিয়ে কিনলে 2,03,000 দেবো। আমি কইছি একটা লোক আজকে পরীক্ষা করবো যে দেখি আসলে ভালোই বাসেন। 2,60,000 টাকার একটা গরু নিয়ে ধরেন।
না শুধু ব্যবসাই করেন না।
হ্যাঁ আমার শুধু ব্যবসা,
খামার আছে, খামার আছে।
নাম কি ভাই? আপনি এসেছেন কোত্থেকে?
আমি সিরাজগঞ্জ থেকে আসছি ভাই।
সিরাজগঞ্জ থেকে এসেছেন।
জি, আমার নাম মোহাম্মদ সাইফুল ব্যাপারী।
নাম কি আপনার ভাই? সাইফুল ভাই, আপনার নাম অনেক শুনছি, আজকে প্রথম দেখছি। নিয়েছেন একটাও ভাইয়া?
হ্যাঁ হয়েছে, গরু হয়েছে, মাত্র হাট লাগতেছে তো একটা গরু কিনছি, এই আধা ঘন্টা হালি হয়েছে।
কয়টা নিয়েছেন? হাটে এসে নামলেন কখন? আধা ঘন্টা। আজকে বাজার কেমন বুঝছেন?
ভাই আমদানি কম, গরুর দাম বেশি।
আমদানি কম আজকে, অনেক কম দর্শক, দাম বেশি।
আমদানি কম, দাম বেশি।
দর্শক আমরা কিন্তু এখানে বেশ সুন্দর একটা পাকড়া নেপাল দেখতে পাচ্ছি। গরুটার বয়স মনে হচ্ছে অনেক কম হবে। দাঁত হয়েছে ছিল এটার এখনো?
দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
বলিস কি, দুই দাঁত না হয়তো দাঁত হয়নি এমন মনে হচ্ছিল। তো যাই হোক দর্শক, এটা দুই দাঁত, হ্যাঁ নতুন দুই দাঁত হয়েছে।
না ভাই, নতুন দুই।
এই যে নেপাল গরু দেখতে পাচ্ছেন, শিং কান মাথা দিয়ে কিন্তু বেশ সুন্দর। এটা আপনার হাইটের কথা যদি বলি 54-55 কিন্তু এটার এখন হাইটই আছে। হ্যাঁ বেশ দেখার মতো চোখে লাগা একটা গরু। ভাই দাম কত চাচ্ছ তোমরা?
দাম চালি তো ভাই মেলা টাকা চাচ্ছি, 320 চাচ্ছি ভাই।
3,20,000 চাচ্ছ। আচ্ছা বিক্রি দাম জানতে চাচ্ছি, কত হইলে বিক্রি করতে পারবা?
জি ভাই, 270 হলে বিক্রি হবে ভাই।
2,70,000। একটু বেশি হয়ে যায় না? আর একটু কমাও।
ভাই কম আমরা তো কিনতে পারিনি ভাই, বর্ডার ক্রস গরু কিনতে তো একটু বেশি টাকায় লাগে ভাই, ভালো গরু কিনতে হলে একটু বেশি টাকায় লাগে সবসময়ের জন্য।
মাত্রই তো হাটে নামলে, এখনো কেউ দাম তো বলেনি।
জি ভাই। না ভাই, কেবলই হাতে লাভলাম।
দর্শক, এমনি কোয়ালিটি, চেহারা বা গঠনের দিক থেকে কিন্তু আজকের এই দুই দাঁতের গরু হিসাব করলে হাট সেরা এটা। হ্যাঁ, আবারও দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু পাকড়া একটা কালার, লাল পাকড়া। মাথাটা আর মধ্যে আমরা পুরো নেপালের যে লক্ষণ বা বৈশিষ্ট্যগুলো সেইটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মাথা, কান, গলার চামড়া, পা, নাভি সব মিলিয়ে একটা খুব ভালো গরু আমরা দেখতে পাচ্ছি সিনুর কাছে। ভাই, তোমার ফোন নাম্বারটা বলো তো।
01877009218।
দর্শক, এই টাইপের গরু যদি পেতে চান তাহলে আপনাদেরকে এই চুয়াডাঙ্গা ডুগডুগি হাটে আসতে হবে। আসলে আপনারা সবসময় না পেলেও কিন্তু মাঝে মাঝে এই গরুগুলো এই ডুগডুগি হাটেই পাওয়া যায়। হ্যাঁ।